হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়েছি নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। তো এই যে ফার্স্টে আপনারা ইন্ট্রোটা দেখে নিন, এরপরে ফুল ভিডিওটা দেখবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমে আমি চিতই পিঠা ভাজার জন্য ব্যাটারটা করে নিয়েছি। চালটা বেটে, তারপর চালটা একটু ভিজিয়ে রাখতে হয়, তারপরে চালটা বেটে একটু গরম জল আর লবণ দিয়ে একটু ভালো করে গুলিয়ে নিতে হবে। কনসিস্টেন্ট কনসিস্টেন্সি দ্বারা হবে হলো গিয়ে একদম পাতলাও না, একদম ঘনও না। তো এই তো আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি, কারণ আমি চিতই পিঠাটা পিঠাটা দুধে ভেজাবো। তো এই যে ফার্স্টের খোলাটা প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। আর এই তো দুধ ভালো মতো সাইডে ফুটছে, এক একটু ঘন ঘন করে নিব। আর এই যে আমি আরেকটা আরেকবার বসিয়ে দিয়েছি, সাইডে দুধটাও ঘন হচ্ছে, আর ওই পাশে পিঠাগুলোও সব ভেজে নিচ্ছি। তো এই তো দুধটাকে আমি ভালো মতো অনেক সময় ধরে ঘন ঘন, মানে একদমও পুরো একদম সরের মতো করে ফেলবো না, ক্ষীরার মতো, কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে, কারণ পিঠাটা যেন দিলে সফট হয় আর যেন একটু একটু ঝোল ঝোল থাকে, তাহলে কি পিঠাটা খেতে খুব মজা লাগে। দুধটার জালটা কিন্তু আমি বন্ধ করি নাই। দুধটার জালটা যখন দুধটা একটু ঘন হয়ে আসে, আমি কিন্তু জালটা একটু কমিয়ে দিয়ে দুধটা গরমই রাখছি। আর এই যে সবগুলো পিঠা আমার ভাজা হয়ে যাচ্ছে, ভেজে ভেজে আমি যে বাটিটার মধ্যে রেখেছি। আর এই যে দেখছেন, আমি আবারও জালটা বাড়িয়ে ভালো করে গরম করে একদম নিচ্ছি, যাতে করে মানে পিঠাটা দেওয়ার সাথে সাথে পিঠাটা দুধটাকে সোপ করে নিতে পারে। যে সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো সব দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুধের মধ্যে দিয়েছিলাম আমি চিনি দিয়েছিলাম, আর হলো গিয়ে একটু গুড় দিয়েছিলাম সামান্য। আর গুড় দিলে কি এলাচটা দিতে লাগে না, আর যদি শুধু চিনি দেন আপনারা তাহলে সাথে এলাচ ব্যবহার করতে পারেন, তাহলে স্মেলটা ভালো আসবে। আর আমি পিঠা দেবো বলে তাই এখন জালটা বাড়িয়ে নিয়েছি, কারণ যাতে করে পিঠাটা দুধের সাথে ভালো মতো একদম উতলায়, তারপরে যাতে ভিতরে রসটা ঢুকে, তাহলে কি পিঠাটা সফট হবে আর খেতেও ভালো হবে। আমি পিঠাগুলো দিয়েছি, এখন নাড়াচাড়া করে নিচ্ছি।
তো আমার পিঠা প্রায় হয়ে এসেছে। আমি আর কিছুক্ষণ এটাকে জাল দিয়ে তারপরে বন্ধ করে দেব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো করে দিবেন যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের শুভকামনা এবং সাপোর্ট ছাড়া আমরা সামনের দিকে এগোতে পারবো না। কারণ আমরা যারা ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য আপনাদের সাপোর্টটা খুবই জরুরি। তো প্লিজ আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। এই তো দেখতে পাচ্ছেন আমার পিঠাটা প্রায় হয়ে এসেছে। আমি এখন জালটা বন্ধ করে দিব। আর এই তো সবাই ভালো থাকবেন।